আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন এবং পাট স্টক করে থাকেন, আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের দর্শকদের একটা প্রশ্ন যে পাটের দাম কবে বৃদ্ধি পাবে? My first kobutor vlog চ্যানেলটি কিন্তু প্রত্যেকদিন বাজার দরের আপডেট দিয়ে আসছে এবং সেখানে কিন্তু একটি বিষয় আপনাদের সামনে প্রত্যেকদিন উপস্থাপন করছে যে পাটের বাজার দর ক্রেতা যখন ক্রয় করছিল তার থেকে কিন্তু প্রতি মনে তিনশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত বৃদ্ধি। আর প্রিয় দর্শক, এছাড়া my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের সামনে এটাও বলে আসছে যে বর্তমানে পাটের একটি ভালো চাহিদা তৈরি হয়েছে। এখন অনেক জেলা থেকে কিন্তু আপনারা কমেন্টস করছেন যে আপনার এলাকার ক্রেতা নাই এবং অনেকেই কিন্তু পাটের বাজার দর দেখাচ্ছেন অনেক নিম্ন। এখন my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের একটা অনুরোধ করবে, সেটি হলো যে আপনার এলাকার পাটের বাজার দর যদি খুবই কম হয়, অবশ্যই আপনার এলাকার নাম, হাটের নাম এবং আপনাদের মোবাইল নাম্বার উল্লেখ করবেন। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন তো যে বর্তমানে যারা পাট স্টক করে আছে বা রাখছে তারা কি লসে আছে? My first kobutor vlog চ্যানেলটি কিন্তু বলে আসছে যে প্রত্যেক স্টক ব্যবসায়ী প্রতি মনে তিনশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত লাভে আছে। আর প্রিয় দর্শক, এবার আসি পাটের বর্তমান চাহিদা কেমন। বাংলাদেশে প্রতি বছর প্রায় আঠারো লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন পাট উৎপাদন হয়। আর প্রিয় দর্শক, একবার পিছনের দিকে ফিরে দেখান তো, গত বছর যে পাটটা উৎপাদিত হয়েছিল সেই পাটটা সম্পূর্ণরূপে সেল হয়েছিল কিনা? হয়তো আপনি বলবেন যে অর্ধেক বা তার থেকে বেশি পরিমাণ সেল হয়েছে। এখন মনে করেন অর্ধেক পরিমাণ সেল হয়েছে, বাকি অর্ধেক যদি এই বছরের আঠারো লক্ষ তিরিশ হাজার মেট্রিক টনের সঙ্গে যোগ করেন তাহলে কত দূর গিয়ে যাওয়া দাঁড়াবে? হ্যাঁ প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনি বলবেন যে সাতাশ লক্ষ মেট্রিক টন। এইবার একটু পিছনে ফিরে দেখেন যে এই যে যখন আপনি পাটটা ক্রয় করছিলেন তখন কত দামে ক্রয় করছিলেন এবং দিনে দিনে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পেতে পেতে বর্তমানে কিন্তু তিন হাজারের কোঠায় এসেছে। প্রিয় দর্শক, যেখানে একটি দেশের পাটের চাহিদা এইরকম ছিল যে আঠারো লক্ষ মেট্রিক টন পাট ব্যবহার করার মতো বা বিক্রি করার মতো জায়গা ছিল না, এবং এবছর কিন্তু সাতাশ লক্ষ মেট্রিক টন, তারপরে কিন্তু আপনি পাটের বাজার দর তিন হাজার টাকা করে প্রতি মণ পাচ্ছেন এবং সেটা কিন্তু বর্তমানে চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে পাট যেহেতু বর্তমানে বাংলাদেশে অনেক বেশি স্টক আছে, তাহলে তো পাটের বাজার দর আর একটু কমে যাওয়ার কথা ছিল, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে যদিও সেটি সাধারণ ব্যবসায়ীদের নজরে আসছে না, কিন্তু my first kobutor vlog চ্যানেলটি কিন্তু সেটি অবশ্যই খেয়াল করেছে। যেখানে আঠারো লক্ষ মেট্রিক টনের পাট ব্যবহার করার মতো জায়গা গত বছর পাচ্ছিল না, সেখানে কিন্তু সাতাশ লক্ষ মেট্রিক টন পাট এবার ব্যবহার হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এটি কিন্তু সম্ভব হচ্ছে সরকারি পর্যায়ে উদ্যোগের কারণে এবং বিভিন্ন নতুন জুট মিল চালু হওয়ার কারণে। এখন সাতাশ লক্ষ মেট্রিক টন যখন পাটের এইরকম দাম হচ্ছে, তখন যদি গত বছরের পাট এবছর না থাকতো, যদি আঠারো লক্ষ মেট্রিক টনই থাকতো, তাহলে পাটের বাজার কোথায় গিয়ে দাঁড়াতো একবার চিন্তা করে দেখুন। প্রিয় দর্শক, হয়তো আপনি মানতে বাধ্য হবেন, হ্যাঁ পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন হলো যে কারা পাটের এবছরও পাটে লাভ করতে পারছে না? আর প্রিয় দর্শক, তারাই লাভ করতে পারছে না যারা গত বছর প্রতি মণ ক্রয় করেছিল বত্রিশশো তেত্রিশশো টাকায়। এখনো কিন্তু বাজার দরটা সব অঞ্চলে এই পর্যায়ে যায়নি। এখন ভবিষ্যতে কতটুকু যেতে পারে? যদি একযোগে সাতাশ লক্ষ মেট্রিক টন পাট না থাকতো, যদি আঠারো লক্ষ মেট্রিক টনই থাকতো, তাহলে কিন্তু প্রতি মণ চার হাজার টাকা দিলেও পাট বাংলাদেশে বিভিন্ন জুট মিল কিনতে পারতো না। প্রিয় দর্শক, এখন যারা লসে আছে বা যারা বলছে লসে আছে, তারা গত বছরের পাট কিনে রাখছে, অথবা তারা অতি উৎসাহী অথবা কোনো চাকরিজীবী অন্য কোনো কর্মে যারা নিয়োজিত থাকে এবং তারা নির্দিষ্ট দিনে ছুটি নিয়ে তারপরে পাটগুলো ক্রয় করেছে, এবং যখন তারা একযোগে ক্রয় করতে গিয়েছে তখন কিন্তু পাটের বাজার দর সেখানে বৃদ্ধি পেয়েছে। এবং যেহেতু নির্দিষ্ট দিনে তারা পাট ক্রয় করতেই হবে, নইলে তারা আবার ছুটি পাবে না, তখন তারা কিন্তু বেশি দামে পাটগুলো ক্রয় করে স্টক করে রেখেছে এবং তারাও কিন্তু লাভে আছে। তারা প্রতি মণ সর্বনিম্ন তিনশো টাকা লাভে আছে। এবং যারা একটু দেখে শুনে বাজার বুঝে ক্রয় করেছে তারা কিন্তু সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত তারা লাভে আছে। আর প্রিয় দর্শক, আশা করি সরকারি উদ্যোগ এবং বিভিন্ন নতুন নতুন জুট মিল চালু এবং বিদেশে এক্সপোর্ট এবং নতুন নৌবন্দর স্থাপন, যেখানে বিশেষ করে গুরুত্ব দেওয়া হচ্ছে পাট এবং পাটজাত পণ্য রপ্তানির জন্য, এই সবগুলোর দিকে যদি খেয়াল করা যায়, যদিও সরকার বলেছে যে দুই থেকে তিন বছরের মধ্যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে চালু হবে, তবে চালু কিন্তু হয়ে গেছে। ধীরে ধীরে বিভিন্ন দেশে এক্সপোর্ট হওয়ার কারণে পাটের চাহিদা বৃদ্ধি পাবে।
আর প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে কারা বর্তমানে পাটে লসে আছে এবং কারা লাভে আছে এবং তারা কেন লসে আছে সেই বিষয় সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে একটি ব্যাখ্যা তুলে ধরল। হয়তো আপনার এটি ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবে এর পিছনে অনেকগুলো কারণের মধ্যে এটি কিন্তু অন্যতম একটি কারণ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।